হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে একটি সাইট নিয়ে আসলাম আজকে। সাইটের প্রথমে আপনাদেরকে আমি অ্যাকাউন্টটা করে দেখিয়ে দিচ্ছি। আপনি আমার অ্যাকাউন্ট করার লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা করে নেবেন। ফুল নেম দিবেন, অ্যাকাউন্ট টাইপ দিবেন, আপনার birth date, email address, password, same password, country দিয়ে আপনি সাইন আপে ক্লিক করে দেবেন, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। আমার যেহেতু অ্যাকাউন্ট আছে তাহলে সরাসরি লগ ইন করে নিচ্ছি। আপনি এখানে কাজ করবেন কীভাবে, আর্নিং করবেন কীভাবে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমার অ্যাকাউন্ট লগ ইন করে নিচ্ছি আমি। আপনি এখান থেকে কাজ করতে পারবেন দুইটি বিষয়ে। এখানে যদি আপনি কোনো কাজের উপর দক্ষতা থাকে সেটা দিয়ে আপনি এখানে গিগ পোস্ট করে সেখান থেকে আর্নিং করতে পারবেন, এবং আপনি এখান থেকে মাইক্রো জব সাইটে কাজ করতে পারবেন। কিন্তু ভাই আপনাদেরকে মাইক্রো জবটা দেখাচ্ছি। এখানে আপনি মাইক্রো জবে ক্লিক করে দিবেন অ্যাকাউন্ট করার পরে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি সার্ভে করেন, একটা সার্ভে থেকে আপনি বিশ ডলার, ঠিক আছে। এটা আমরা সার্ভে করতে হইব চারশো চুয়ান্ন মিনিট। এই সার্ভে যদি আপনি করেন আপনি এখান থেকে পাবেন বিশ ডলার। দেন আপনি এখানে একটা দিয়েছি ক্রিয়েট অ্যাকাউন্টে সার্ভে, এখান থেকে শুধু অ্যাকাউন্ট করবেন না, এখান থেকে পাবেন দশ সেন্ট। এখান থেকে আপনি ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। এখানে শুধু টেলিগ্রামে জয়েন করবেন গ্রুপে, এখান থেকে পাবেন দশ সেন্ট। এখানে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এখানে পাবেন আপনি দশ সেন্ট। এখানে ভিজিট একটি ওয়েবসাইট ভিজিট করবেন, চার সেন্ট পাবেন, চার সেন্ট পাবেন ইউটিউবে ওয়াচ অ্যান্ড সাবস্ক্রাইব করলে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য কাজ আছে, অসংখ্য কাজ। তো আপনি এখানে কাজ করবেন অ্যান্ড আর্নিং করতে পারবেন। আপনাদেরকে আমি এখানে দেখতে পাচ্ছেন যে আপনি ফ্রিল্যান্সার, আপনি এখানে কাজ করবেন নাকি আপনি এখানে কাজ দিবেন, আপনি দুটি বিষয় এখানে করতে, এখানে কাজও দিতেও পারবেন এবং কাজ করতেও পারবেন। আপনাদেরকে আমি উইথড্র উইথড্র মানি দেখাচ্ছি না, এক মিনিট। এখানে যদি আপনি উইথড্র মানিতে ক্লিক করে দেন, এখানে দেখতে পাচ্ছেন যে আপনি এখানে কত ডলার হলে উইথড্র দেবেন, নিম্নে ছয় ডলার হলে এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। সিক্স ইউএসডিটি আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। অ্যান্ড বাইন্যান্স আছে, যাদের বাইন্যান্সে বিকাশের মাধ্যমে এখান থেকে উইথড্র করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন যে ক্রিপ্টোকারেন্সি মানে বাইন্যান্সের মাধ্যমে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো সকালে এখানে কাজ করুন অ্যান্ড আর্নিং করুন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে ইনশাল্লাহ ভালো ভিডিওতে দেখা হবে আবার। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে ইনশাল্লাহ প্রতিদিন রেগুলার রিয়েল সাইটগুলো নিয়ে এখানে ইনশাল্লাহ আমি ভিডিও পোস্ট করব, যেখান থেকে আপনারা রিয়েলি আর্নিং করতে পারবেন, ঠিক আছে। সকালে ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।